Finance and banking নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা, আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে উপকৃত হবেন। ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো ব্যাংক রেট কি বা ব্যাংক হার কাকে বলে? উত্তরে আপনারা বলতে পারেন যে কেন্দ্রীয় ব্যাংক যে হারে তফসিলিভুক্ত বা তালিকাভুক্ত ব্যাংকসমূহকে ঋণ প্রদান করে তাকে ব্যাংক হার বলে। সেই সাথে বর্তমান ব্যাংকের হারটা আপনারা দেখে যাবেন, যদি আপডেট হয়ে থাকে সেই আপডেট তথ্যটা একটু আপনারা দেখে যাবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো মনিটারি পলিসি বা মুদ্রানীতি কি? ভাইভা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে মনিটারি পলিসি। তো এর উত্তরে আপনারা বলতে পারেন মনিটারি পলিসি বা মুদ্রানীতি হলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং স্থিতিশীলতা রক্ষার জন্য দেশের আর্থিক কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত নীতি, যা দেশের অর্থনীতিতে অর্থ সরবরাহ নিশ্চিত ও নিয়ন্ত্রণ করে। মুদ্রানীতি দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান বৃদ্ধি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে সুদের হার এবং অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করে। একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বা স্বাধীন কোনো প্রতিষ্ঠান আর্থিক কর্তৃপক্ষ হিসেবে মুদ্রানীতি প্রণয়ন করে। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের জন্য ছয় মাস পর পর মুদ্রানীতি প্রণয়ন করে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে এত কিছু বলতে হবে না। যদি আপনাকে মুদ্রানীতি সম্পর্কে জিজ্ঞেস করে, জাস্ট আপনারা ডেফিনেশনটা বলবেন বা মুদ্রানীতি বলতে কি বোঝায় জাস্ট এতটুকু আপনারা বলবেন যে মনিটারি পলিসি বা মুদ্রানীতি হলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং স্থিতিশীলতা রক্ষার জন্য দেশের আর্থিক কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত নীতি, যা দেশের অর্থনীতিতে অর্থ সরবরাহ নিশ্চিত ও নিয়ন্ত্রণ করে। তারপরে যদি আপনাকে জিজ্ঞেস করে যে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের জন্য কত সময় পর পর এই মুদ্রানীতি প্রণয়ন করে, সেক্ষেত্রে আপনারা বলবেন যে ছয় মাস পর পর। এরপরে ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে ফিসক্যাল পলিসি বা রাজস্ব নীতি। রাজস্ব নীতি বলতে আপনি কি বোঝেন বা ফিসক্যাল পলিসি কাকে বলেন? এর উত্তরে আপনারা বলবেন ফিসক্যাল পলিসি বা রাজস্ব নীতি হলো একটি দেশের সরকারের আয় ব্যয়ের সামগ্রিক দর্শন, কৌশল ও ব্যবস্থাপনা। এর প্রধান বিষয়বস্তু হলো সরকারি আয়, যার অন্য পিঠে রয়েছে সরকারি ব্যয়। আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো ডেপ্ট পলিসি বা ঋণ নীতি কি? এর উত্তরে আপনারা বলতে পারেন ব্যাংক জনগণের সঞ্চিত অর্থ আমানত হিসেবে গ্রহণ করে এবং এই আমানতের নির্দিষ্ট অংশে জনগণকে আবার ঋণ হিসেবে মঞ্জুর করে। এজন্য ব্যাংকের ঋণ মঞ্জুর ও আদায়ের ক্ষেত্রে যথাযথ নীতি নির্ধারণ করতে হয়। এরূপ নীতিকে ডেপ্ট পলিসি বা ঋণ নীতি বলা হয়। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ভাইভা প্রশ্ন দেখব, এগুলো সব রিয়াল ভাইভা প্রশ্ন। ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো ওপেন মার্কেট পলিসি বা খোলা বাজার নীতি কি? এই প্রশ্নটি কিন্তু যারা মার্কেটিং নিয়ে পড়াশোনা করেছেন তাদেরকেও জিজ্ঞেস করে যে খোলা বাজার নীতি বা ওপেন মার্কেট পলিসি বলতে আপনি কি বোঝেন? উত্তরে আপনি বলবেন কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক অর্থের যোগান নিয়ন্ত্রণের জন্য খোলা বাজারে হুন্ডি, শেয়ার, ঋণপত্র ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ঋণ নিয়ন্ত্রণ করার পদ্ধতিকেই বলা হয় খোলা বাজার নীতি অথবা ওপেন মার্কেট পলিসি। জিজ্ঞেস করতে পারে প্রকৃত আমানত কি?
এর উত্তরে আপনারা বলতে পারেন, কোনো ব্যাংক তার নিজস্ব মূলধনের যে অংশ কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে তাকে প্রকৃত আমানত বলে। জিজ্ঞেস করতে পারে যে মানি লন্ডারিং বা মুদ্রা পাচার কি, খুবই কমন একটি প্রশ্ন। এর উত্তরে আপনারা বলতে পারেন, দেশ থেকে বিদেশে অথবা বিদেশ থেকে অবৈধ উপায়ে মুদ্রা স্থানান্তর করলে তখন তাকে বলা হয় মানি লন্ডারিং বা মুদ্রা পাচার। জিজ্ঞেস করতে পারে যে আন্তর্জাতিক ব্যাংকিং কাকে বলে। পূর্বের ভিডিওতে বলেছি, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে যারা পড়াশোনা করেছেন ভাইভা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে ব্যাংক কাকে বলে, ব্যাংকিং কাকে বলে, বা ব্যাংক এবং ব্যাংকের ব্যাংক এবং ব্যাংকিংয়ের মধ্যে পার্থক্য কী। যদি ব্যাংক এবং ব্যাংকিংয়ের প্রশ্ন আসে তাহলে অবশ্যই আপনাকে আন্তর্জাতিক ব্যাংকিং সম্পর্কে জিজ্ঞেস করতে পারেন। বলতে পারে যে আন্তর্জাতিক ব্যাংকিং কাকে বলে, তো উত্তরে বলবেন বাণিজ্যিক ব্যাংকের কার্যক্রম যখন দেশীয় সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তার কার্যক্রম প্রসারিত করে তখন তাকে আন্তর্জাতিক ব্যাংকিং বলে। আর আপনারা জানেন যে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক জিজ্ঞেস করা এটা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। চলুন আমরা বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ কিছু কেন্দ্রীয় ব্যাংকের নাম জেনে নেই। ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ড। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ফেডারেল রিজার্ভ ব্যাংক। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো বুঝতেই পারছেন, এরকম গুরুত্বপূর্ণ ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের ভাইবা নোটটি। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। যদি এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে তাহলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইবা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইবা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইবা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি।
আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইভা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইভা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।